Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, যেখানে আমরা আপনাদের জন্য তুলে ধরছি যাচাইকৃত ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ। সৌদি আরবে চলতি বছরে আইনগত প্রক্রিয়ার আওতায় কার্যকর হওয়া মৃত্যুদণ্ডের সংখ্যা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার প্রচারণা গোষ্ঠী রিপ্রিভ জানিয়েছে, চলতি বছরে সৌদি আরবে রেকর্ড সংখ্যক মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে। রিপ্রিভের প্রকাশিত হিসাব অনুযায়ী চলতি বছরে সৌদি আরবে অন্তত 347 জনের প্রাণহানি ঘটেছে মৃত্যুদণ্ড কার্যকরের মাধ্যমে। আগের বছর অর্থাৎ গত বছরে এই সংখ্যা ছিল 345 জন। সংখ্যাগত দিক থেকে এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সর্বোচ্চ বলে উল্লেখ করা হচ্ছে। এ তথ্যের সঙ্গে মিল রেখে বিশ্বস্ত সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, চলতি বছরে সৌদি আরবে আইনগতভাবে কার্যকর হওয়া মৃত্যুদণ্ডের হার আগের কয়েক বছরের তুলনায় বেশি। সৌদি কর্তৃপক্ষের দাবি অনুযায়ী এসব সিদ্ধান্ত দেশটির প্রচলিত আইন ও বিচার প্রক্রিয়ার আওতায় নেওয়া হয়েছে। সৌদি সরকারের বক্তব্য হলো, গুরুতর অপরাধ সংশ্লিষ্ট মামলাগুলোতে পূর্ণাঙ্গ বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে এই শাস্তি কার্যকর করা হয়। তাদের মতে এতে একাধিক ধাপে আইনি পর্যালোচনার সুযোগ থাকে এবং বিচার ব্যবস্থার নিয়ম মেনেই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর সহ বিভিন্ন সংগঠন সৌদি আরবকে স্বচ্ছতা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসরণের আহ্বান জানিয়েছে। তারা বলছে, মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে ন্যায় বিচার ও আইনি সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কূটনৈতিক পর্যায়ে কিছু দেশ এ বিষয়ে তাদের উদ্বেগের কথা জানিয়েছে, যদিও সরাসরি কোনো কঠোর পদক্ষেপের ঘোষণা আসেনি। বিশ্লেষকদের মতে বিষয়টি মানবাধিকার ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি সংবেদনশীল আলোচনার অংশ হয়ে উঠেছে। 2024 এবং 2025 সালের মধ্যপ্রাচ্যে মানবাধিকার ও বিচার ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ আরও জোরদার হয়েছে। সৌদি আরবের এই পরিসংখ্যান সে আলোচনাকে নতুন করে সামনে এনেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সব মিলিয়ে বলা যায়, সৌদি আরবের চলতি বছরে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন ও আলোচনা বাড়লেও সরকার বলছে এটি তাদের আইনগত কাঠামোর মধ্যেই রয়েছে। বিষয়টি নিয়ে মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক সংস্থা এবং কূটনৈতিক পর্যায়ে পর্যবেক্ষণ ও আলোচনা এখনো চলমান রয়েছে। Globalpoint-এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, এ বিষয়ে নতুন কোনো যাচাইকৃত তথ্য সামনে এলে সবার আগে আপনাদেরকে জানানো হবে। Globalpoint-এর সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান এবং বিশ্ব সংবাদ পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।